বন্ধুরা নমস্কার। এখন আবার রাজনীতির খবর, এখন আবার নির্বাচনের খবর। কদিন একটু নির্বাচনের খবর, রাজনীতির খবর এগুলো নিয়ে বিশ্লেষণ বন্ধ ছিল, কারণ কদিন ধরে যুদ্ধ টুদ্ধ ছিল, সীমান্তে উত্তেজনা ছিল। সেই সময়ে খুব স্বাভাবিকভাবেই প্রত্যেক নাগরিকের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ হয় দেশের সুরক্ষা, দেশের নিরাপত্তা এবং যুদ্ধে দেশ যাতে বিজয়ী হয় তার প্রার্থনা করা, তার জন্য নিজের দায়িত্ব পালন করা। তো যেহেতু যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, সেহেতু আপাতত তো যুদ্ধ নেই, এখন আবার রাজনীতির গল্প করা যেতে পারে, রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করা যেতে পারে। এবং যেহেতু এখন দেশের সামনে অনেকগুলো নির্বাচন একের পর এক আসতে শুরু করবে, প্রথমে বিহারের বিধানসভা নির্বাচন হবে, তারপর পশ্চিমবঙ্গে হবে, পশ্চিমবঙ্গের সময়ে আসামের বিধানসভা নির্বাচন হবে, কেরালার বিধানসভা নির্বাচন হবে, এরপর এই একই বছরে মানে দু হাজার ছাব্বিশেই আপনার আবার তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন হবে, ছাব্বিশের পরে আবার চলে আসবে গুজরাটের বিধানসভা নির্বাচন, উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন, গোয়ার বিধানসভা নির্বাচন, পাঞ্জাবের বিধানসভা নির্বাচন, বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন আসতে থাকবে। তো বিধানসভা নির্বাচনগুলোর সিলসিলা যেহেতু এখন শুরু হয়ে গেছেই বলা যায়, কারণ বিহারে তো এখন পূর্ণরূপেই মানুষ নির্বাচন নিয়ে আলোচনা করছে, তা আমাদেরও এটা নিয়ে একটু কথাবার্তা বলা দরকার। কারণ নীতিশ কুমার এখন এটা বলে দিই আপনাদেরকে, এইটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেছিল কিছুদিন আগে, এই আলোচনাটা উঠে এসেছিল যে যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে কি নির্বাচনগুলো বন্ধ হয়ে যাবে, মানে আটকে যাবে? তাহলে কি বিহার বা পশ্চিমবঙ্গ বা কেরালা বা আসাম এই রাজ্যগুলোতে সঠিক সময় নির্বাচন হবে না? যদি না হয় সেই রাজ্যগুলোতে কি রাষ্ট্রপতি শাসন জারি করা হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মানুষের মনে জেগে উঠেছিল যে যুদ্ধ এখন যদি যুদ্ধ মনে করেন আগামী এক বছর ধরে যদি চলতো, তাহলে যুদ্ধের আবহে দেশের মধ্যে নির্বাচন হওয়াটা তো খুব কঠিন ব্যাপার হয়ে যায়। সেই সময়ে আগে সীমান্তে লড়াই করা, আগে দেশকে সুরক্ষা মানে সুরক্ষিত করা, দেশের মানুষকে আগে আগে মানে সব দিক থেকে আগে ঠিক রাখা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, এই সবগুলোই তো প্রাথমিক মানে বিষয় হয়ে যাওয়ার কথা। সেই সময়ে নির্বাচন হয়তো আটকে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেই সময়ে হয়তো বা নির্বাচন কমিশনকে বলে বলে দেওয়া হতো যে এই পরিস্থিতি, বা নির্বাচন কমিশন হয়তো বলতো যে এই পরিস্থিতিতে নির্বাচন আপাতত না করে হয়তো ভবিষ্যতে করা যেতে পারে, এই কথাগুলো হয়তো আসতো তখন। তো সুতরাং এই বিষয়গুলো কিন্তু পাকিস্তান এবং ভারতের মধ্যে যখন লড়াই চলছিল তখন কিন্তু মানুষের মনের মধ্যে উঁকি মারতে শুরু করেছিল। নীতিশ কুমারের বিহারেও এই বিষয়গুলো সাধারণ মানুষের মধ্যে চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো একটু মানে কি হয়ে কি বলবো আমি, যে একটু অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছিল যে কি হবে, এক্ষুনি কি সম্পূর্ণ শক্তি নিয়ে নির্বাচনী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়া, না কিছুদিন অপেক্ষা করা, না আস্তে আস্তে যাওয়া, এই এই নিয়ে একটা শঙ্কা দেখা দিয়েছিল। কিন্তু যেই মাত্র আপনার যুদ্ধবিরতির কথা ঘোষণা করা হয়, সিজফায়ার ঘোষণা করা হয়, সেই মাত্র আবার রাজনৈতিক দলগুলো পূর্ণ উদ্যমে আপনার ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই আপনার অক্টোবর নভেম্বরে যদি বিহার বিধানসভা নির্বাচন হয়, এরপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরকম সময়টাতেই তো পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালার বিধানসভা নির্বাচন। ফলে সেই রাজ্যগুলো তো অলরেডি, সেই রাজ্যের রাজনৈতিক দলগুলো অলরেডি ময়দানে নেমে পড়েছে। পশ্চিমবঙ্গে আপনার তৃণমূল কংগ্রেস বলেন, বিজেপি বলেন, এরা তো একে অপরের বিরুদ্ধে মোটামুটি শুরু করে দিয়েছে রাজনৈতিক তোপদাগা। তারপর সিপিএম আপনার ময়দানের মধ্যে অনেক আগে থেকেই রয়েছে। সিপিএম এর আশা যে বিজেপির জনপ্রিয়তা একটু কমিয়ে বিজেপিকে একটু দুর্বল করে দিয়ে বিজেপিতে চলে যাওয়া সিপিএম এর ভোটগুলোকে ফিরিয়ে এনে আবার না একটু মর্যাদা সম্পন্ন অবস্থানে পৌঁছে দেয়। মমতা ব্যানার্জির জন্য এখন আর আগের মতন টেনশন নাই ঠিক, কিন্তু মমতা ব্যানার্জির এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন যে তার দল তৃণমূল কংগ্রেস গতবারের সংখ্যা থেকে একটু সংখ্যা না বাড়িয়ে নিতে পারে। যদি বাড়িয়ে নিতে পারে তাহলে বিজেপিকে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে, বিধ্বস্ত করে দিতে পারে বিজেপি কর্মীদেরকে মানসিকভাবে, যে ভাই পশ্চিমবঙ্গের মাটিতে আর যাই করো না কেন তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে না, সুতরাং এত পরিশ্রম টরিশ্রম করে টাকা পয়সা খরচ করে সময় নষ্ট না করে তোমরা বরং নিজেদের নিজেদের ব্যক্তিগত কাজে, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে মনোযোগ দাও। এই কথাগুলো তিনি বলতে পারবেন বা ওই বার্তাটা তাদেরকে দিতে পারবেন। তো তার জন্য তিনিও ঝাঁপিয়ে পড়েছেন। তো বাংলার মাটি এমনিতেই গর্ব মানে গরম হয়ে গেছে রাজনৈতিকভাবে। আবার আসামের মধ্যে গৌরব গগৈ এবং হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে লড়াই চলছে। হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈয়ের পরিবার নিয়ে আপনার একের পর এক তোপ তোপ দাগছেন, আবার গৌরব গগৈও হিমন্ত বিশ্ব শর্মাকে আপনার তোপ দাগছেন রাজনৈতিকভাবে। তো এই সব কিছু নিয়ে আসামের রাজনীতি একদমই গরম হয়ে আছে। এই গরমের মধ্যে আপনার কেরালাতে সিপিএম এর সরকার, সিপিএম এর সরকারকে আবার একটু রাজনৈতিকভাবে পেছনে ঠেলে দিয়ে এসেছিলেন নরেন্দ্র মোদী। কারণ নরেন্দ্র মোদী গিয়ে সেখানে ভিজিনজামে আপনার বন্দরের উদ্বোধন করতে গিয়ে তিনি সেখানে এটা পরিষ্কার করে দিয়ে এসেছেন যে আদানির বিরুদ্ধে সিপিএম আপনার বাইরে অনেক কথা বললেও সে আদানির সঙ্গে সহযোগিতা করে ভিজিনজাম বন্দর তৈরি হয়েছে। সিপিএম এর নেতৃত্বাধীন সেখানকার কেরালা সরকার আপনার ইয়েতে মানে আদানির পোর্টে টাকা খরচ করেছে, ইনভেস্ট করেছে। এই বিষয়টাকে তিনি সামনে এনে দিয়েছেন, কারণ তিনি জানেন যে কিছুদিন পরেই সেখানে বিধানসভা নির্বাচন, তিনি চাইছেন সেখানে বিজেপিকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে। গত লোকসভা নির্বাচনে বিজেপির প্রথম এমপি হয়েছে একজন, এবার যদি বিজেপিকে বিধানসভাতেও ঢোকাতে পারেন একটা ভালো সংখ্যা নিয়ে, তাহলে তার আগামী দিনের রাজনীতিটা অনেকটা সুরক্ষিত হবে। এর জন্য তিনি প্রাথমিকভাবে একটা চিমটি কেটে এসেছেন সিপিএমকে। এই চিমটি কাটার কারণে বাইরে থেকে অতটা বোঝা না গেলেও কেরালার রাজনীতিতে কিন্তু তুফান উঠে গেছে। তো এই সমস্ত কিছু ঘটনা ঘটছে। এখন বড় প্রশ্ন হলো, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে একটা লড়াই হলো, অল্প সময়ের জন্য হলো, একটা তো লড়াই হলো, এই লড়াইয়ে পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হতে পারে আমাদের দেশেরও কিছু সিভিলিয়ানের প্রাণ গেছে, কিছু ছোটখাটো ক্ষতি হয়েছে, কিন্তু ক্ষতি তো হয়েছে। এখন যুদ্ধ হলে মানে দুপক্ষেরই ক্ষতি হয়, এটা খুব স্বাভাবিকভাবে। পাকিস্তানের তরফ থেকে নানান ধরনের কথাবার্তা বললেও পাকিস্তানের যে বড় ক্ষতি হয়েছে সেটা কমন সেন্সে বোঝা যায়। কিন্তু এখন কথা হলো এই যে যুদ্ধবিরতি হয়েছে হঠাৎ করে, এই যুদ্ধবিরতির ফলে নানান ধরনের কথা, নানান ধরনের তির্যক মন্তব্য সোশ্যাল মিডিয়াতে ভেসে আসছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে আপনার মানে খোঁচা দিচ্ছেন, নানান কথা বলছেন, মানে ডোনাল্ড ট্রাম্পকে খোঁচা দিচ্ছেন, তারপর আরো অনেক কি খোঁচা টোচা দিচ্ছেন, সেগুলি তো আপনারা দেখছেন এই সব কিছু। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে এই যে বিধানসভা নির্বাচনগুলো আসছে, বিধানসভা নির্বাচনের সময় ডেফিনেটলি রাজনৈতিক গণতন্ত্র, যেহেতু বহুদলীয় গণতন্ত্র, মুক্ত গণতন্ত্র, স্বাভাবিকভাবে এই সমস্ত কিছু আলোচিত হবে। কংগ্রেস তো অলরেডি পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছে। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে সব রাজনৈতিক দলই সেই কথাগুলো, এই অভিজ্ঞতাগুলো গত কয়েক দিনের আপনার জনগণের সামনে তুলে নেবে, তুলে ধরবে। কারণ জনগণ তো আলটিমেটলি দেশের সরকারগুলোর মালিক, দেশের সবগুলো রাজনৈতিক দলের মালিক, দেশের গণতন্ত্রের আসল মালিক হলো দেশের জনগণ। তো স্বাভাবিকভাবেই মালিকের কাছে যখন ভোট চাইতে যাবে, তখন মালিককে তো প্রত্যেকটা রাজনৈতিক দল তার তার মতন করে হিসাব দেবে। কংগ্রেস বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, তারপর আরজেডি বলেন, সমাজবাদী পার্টি বলেন, শিবসেনা ইউবিটি বলেন, আম আদমি পার্টি বলেন, এরা সবাই মানুষের কাছে গিয়ে, মানে মালিকের কাছে গিয়ে বলবে যে দেখো, এই যখন যুদ্ধ যুদ্ধ পরিবেশ, তখন আমরা পূর্ণভাবে সরকারকে সমর্থন করেছি, আমরা সরকারকে বারবার বলেছি যে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতে, আমরা সব কিছু আমাদের দায়িত্ব আমরা পালন করেছি। সুতরাং আমাদেরকে তোমরা মনে রাখবে যে আমরা কিন্তু দেশের দুঃসময়ে, দেশের যখন প্রয়োজন ছিল তখন কিন্তু আমরা দেশের এবং দেশের সরকারের পাশে গিয়ে দাঁড়িয়েছি। এই কথাগুলো তারা বলবে।
আবার যারা কেন্দ্রের শাসক দলের শাসক জোটের মধ্যে আছেন তারাও গিয়ে সেখানে তারা তাদের সাকসেস স্টোরিটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করবে, কারণ তাদেরও তো বলতে হবে যে মানুষের জন্য তারা কতটুকু কি করেছেন। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে কি মনে হয় কতটুকু প্রভাব পড়তে পারে, কোন দিকে কতটুকু প্রভাব পড়তে পারে, বিজেপি কতটুকু বিজেপির পক্ষে প্রভাব পড়তে পারে, বিজেপির সহযোগী দলগুলোর পক্ষে কতটুকু প্রভাব পড়তে পারে, আবার বিজেপির যারা প্রতিদ্বন্দ্বী আপনার প্রতিপক্ষ যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর পক্ষে কতটুকু প্রভাব পড়তে পারে, বিজেপি কি বিরাট কোনো আবেগ সৃষ্টি করে আবেগের ভোট নিতে পারে, কোনো রাজনৈতিক মেরুকরণ তৈরি হতে পারে না? বিজেপিকে অনেক প্রশ্নের উত্তর দিতে হতে পারে, যে প্রশ্নের উত্তরগুলো ঠিক ঠিকভাবে দিলে পরে বিজেপি লাভবান হবে, ঠিক ঠিকভাবে দিতে না পারলে পরে বিজেপি রাজনৈতিকভাবে লোকসানের শিকার হতে পারে আগামী নির্বাচনগুলোতে। এ ব্যাপারে আপনাদের নিশ্চয়ই কোনো না কোনো মত থাকবে, নিশ্চয়ই আপনারা বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি বিশ্লেষণ করছেন, চিন্তা ভাবনা করছেন, নিশ্চয়ই আপনারা সেই কথাগুলো এখানে প্রকাশ করতে চাইবেন এবং তার জন্য এই প্রসেনজিৎ চক্রবর্তী ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সটা উপলব্ধ রয়েছে, সুতরাং সেখানে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই সমস্ত কাজগুলো ফটাফট ফটাফট অল্প সময়ের মধ্যে করে নেবেন, তাহলে চ্যানেলটাও গ্রো করতে থাকবে, চ্যানেলটাও বেশি বেশি করে মানুষের কাছে যেতে থাকবে। আর এটা যেহেতু আপনাদের আমাদের সববার একটা কমন প্ল্যাটফর্ম, যেহেতু সববার খুব প্রিয় প্ল্যাটফর্ম, সেহেতু এই প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করার দায়িত্ব তো আমাদের সববার, তাই না? এই কাজটা করবেন ভালো করে। আর সববার হয়ে আবারও বন্দে মাতরম, জয় হিন্দ, নমস্কার।